হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে আবার একটা আলোচনা আসবো, সেটা হলো ভগ্নাংশ ভগ্নাংশের ছোট থেকে বড় নির্ণয় বা বড় থেকে ছোট নির্ণয় বা সবচেয়ে বড়টি নির্ণয় এবং সবচেয়ে ছোটটি, অর্থাৎ বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশটি নির্ণয় করব। এটা নির্ণয় করার জন্য একটা সহজ পদ্ধতি অবলম্বন করব। ঠিক আগে যেটা যেমন করেছিলাম, এখানে আমরা দেখ একই পদ্ধতিতে এই প্রথমে দুটো ভগ্নাংশের মধ্যে তুলনা করব, তার মধ্যে বড় ছোট নির্ণয় করব, তৃতীয় আবার তৃতীয় তৃতীয় ভগ্নাংশ দুটোর মধ্যে তুলনা করে তাদের মধ্যে বড় ছোট নির্ণয় করব। তাহলে আমরা এখানে কি করব, তিন বাই চার লিখলাম আর এটা নয় বাই দশ। এই দুটো ভগ্নাংশের কি করব, দুটো ভগ্নাংশকে তুলনা করার জন্য কি করব, এর হর দিয়ে একে গুণ করব, এর হর দিয়ে একে গুণ করব। তাহলে হরটা কি হবে, একে আমরা চার দিয়ে গুণ করলাম আর এর হর দশ, দশ দিয়ে এর হর দিয়ে গুণ করে দিলাম। আবার কি করব, লবটা কি করব, এর এর হর হর দিয়ে একে গুণ করব আর এর লব বের করার সময় এর হর দিয়ে এর হর দিয়ে একে গুণ করব। তাহলে দেখো এখানে এর লব এর হর কত ছিল চার, তাহলে এই চার দিয়ে নয়কে গুণ করব, আর এর হর কত ছিল দশ, এই দশ দিয়ে তিনকে গুণ করব। তাহলে পেলাম কত, এবার গুণ করে ফেলো, নিচে দশ চারে চল্লিশ, নিচে হলো চল্লিশ, উপরে হলো দশ তিনে তিরিশ, আর এটা হয়ে যাবে নিচে দশ চারে চল্লিশ, আর লব হয়ে যাবে ন চারে নয় কেন ন দুগুণে আঠারো, ন তিন সাতাশ, ন চারে ছত্রিশ। তাহলে এর মধ্যে বড় ছোট দুটোর হর একই হয়ে গেল। তারপরে বড়কে নিচটা দেখবো না, উপরে ছত্রিশ বড় না তিরিশ বড়, ছত্রিশ বড়, তাহলে ছত্রিশের দিকে এই চিহ্নটা থাকবে গ্রেটার দেন। এবারে চলে যাবে এই দুটো ভগ্নাংশ নেব, এখানে আছে নয় বাই দশ আর এটা হচ্ছে পনেরো বাই ষোলো। এই দুটো আমরা ভগ্নাংশ লিখে ফেললাম। তাহলে দুটো ভগ্নাংশের হর কী হবে এক করবো, তাহলে হর দুটোর মধ্যে গুণ করে গুণফলটা তাদের হরে লিখবো। দশ ষোলো দশে মুখে মুখে করে দিই, ষোলো দশে একশো ষাট, এরও হবে ষোলো, একই হবে ষোলো দশে, মানে ওই হরটা উভয় পক্ষেই লিখে দিলাম, হর হয়ে গেল। এবার লবটা কী করবো, কোনাকোনি গুণ করবো, ওর হর ষোলো এর নয়, ষোলো লং একশো কী হয় চুয়াল্লিশ, ষোলো লংটা যারা জানো পেরিয়ে যাবে মুখে মুখে, ষোলো লং একশো চুয়াল্লিশ, আর এটা হচ্ছে পনেরো, পনেরো দশে দেড়শো, একশো পঞ্চাশ।
তাহলে বুঝতেই পারছো একশো চুয়াল্লিশ বড় না একশো পঞ্চাশ বড়? একশো পঞ্চাশ বড়, তাহলে এটা গ্রেটার দেন এদিকে হয়ে যাবে। গ্রেটার দেনটা যে বড় তার দিকে মুখটা বড় হয়ে থাকবে। তার মানে এটা নয়ের দশ, মূল সংখ্যাটি ছিল নয়ের দশ, তাহলে নয়ের দশ গ্রেটার দেন এগারো বাই সরি পনেরো বাই ষোলো। তাহলে এবার এটাও একইভাবে এখানে এটা লিখে নিয়ে এটা লিখে নিলাম, লিখে নিলে কি হচ্ছে, এটা ছিল কত থ্রি বাই ফোর, তাহলে three by four greater than এটা লেস দেন এটা কি আছে নয় বাই দশ, এটা ছিল নয় বাই দশ। তিনের চারের থেকে নয়ের দশ বড়, আবার নয়ের দশের থেকে পনেরো বাই ষোলো বড়। তাহলে সব এটা যদি আমরা লিখি ছোট থেকে বড় হিসাবে এটা সাজানো হয়ে গেল, ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজিয়ে পাই। সাজিয়ে কি পেলাম? তিন বাই চার, নয় বাই দশ, পনেরো বাই ষোলো। তিন বাই চার, নয় বাই দশ আর পনেরো বাই পনেরো বাই ষোলো। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় কোনটি হবে? সবচেয়ে বড় হবে পনেরো বাই ষোলো, এটা সবচেয়ে বড়। আর সবচেয়ে ছোট কোনটি হবে? থ্রি বাই ফোর, সবচেয়ে ছোট। এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল একটু লক্ষ্য করে দেখো, ভগ্নাংশগুলি লব এবং হর, লব যা ছিল হর ঠিক তার পরের সংখ্যাটি আছে। এখানে তিন ছিল লব, হর আছে চার। এখানে নয় ছিল লব, হর ছিল দশ। এখানে পনেরো ছিল লব, হর ছিল ষোলো। মানে লব আর হর এটা লবের পরে যে পরের যে সংখ্যাটা মানে ক্রমিক সংখ্যাটা সেটা আছে হরে, এবং এই লব হরের মধ্যে পার্থক্য এক আছে, সেটাও তারা তার পরস্পর কী হবে, লব হর পরস্পর ক্রমিক সংখ্যা। এইরকম যে ভগ্নাংশগুলো থাকবে, যেই ভগ্নাংশের লব সবচেয়ে বড় সে হবে সবচেয়ে বড়, আর যে ভগ্নাংশের লব ছোট সবচেয়ে ছোট সে হবে ছোট। তোমাদের এই এইরকম যে সকল ভগ্নাংশগুলো থাকবে তার বড় ছোট, ছোট থেকে বড়, এইভাবেই তোমরা সহজে নির্ণয় করবে। ভিডিওটি তোমার ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।